যদি আমাকে মানেন, আলহামদুলিল্লাহ, আপনারা কোনোদিন নেশা করবেন না। হ্যাঁ, ঠোঁট লড়ছে না। এর দাঁতগুলা কেমন যেন দেখা যায় রে। খাইছ তোমরা, খাইছ? এই পাগলা, দাঁত দিয়ে গোলা গোলা দেখা যায় রে। যাক, ধরিস না, ধরিস না, ধরিস না, মারিস না, মারিস না। এই পাগলা, এই তোর দেখে ভাবলিস, তোর ভালা মানুষ আমি জানি আগে ঠিক কই। নেশা কি চলবে? বাবা, কি জানিস? বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ। সুদের বাদ যে মজা লাগে আমার কাছে। যাক, আজকে বেশি করতাম না। সুদ কি হালাল না হারাম? আরো জোরে। হারামের মধ্যে আরাম আছে? হারামের মধ্যে আরাম আছে? Action, action.
Direct action.
সুদখোরের বিরুদ্ধে।
Direct action.
ঘুষখোরের বিরুদ্ধে।
Direct action.
নেশাখোরের বিরুদ্ধে।
Direct action.
নীরব না বিপ্লব?
বিপ্লব, বিপ্লব।
নীরব না বিপ্লব?
বিপ্লব, বিপ্লব।
তুমি কে? আমি কে?
বিপ্লব, বিপ্লব।
মারহাবা। আমি পারি না স্লোগান। টাকা গিয়ে উঠলে কাইপা উঠবো, না যদি উঠি যায়। ওই গ্রাম হইছে দিকে আওয়াজ পায় না, না? এখানে গ্রাম হইলে তো যারা দেশ কামাইলেছি, কথা কোন ঠিক নেই? তবে নেশা কি চলবে আব্বা? এই যুবক পোলাপান, আজকে একটা ওয়াদা করেন, মুরব্বীরা বই রইছে, 20 বছর বই রইছে, আজকে একটা ওয়াদা করেন যে আমি গত সপ্তাহ নেশা করছি, আমি আজকেও নেশা করছি, আজকে হাজার মানুষের সামনে ওয়াদা করলাম আর নেশা করতাম না, এমন একটা ছেলে দাঁড়ান। দাঁড়াইলে 1000 টাকা দিবে। যে আমি গাঞ্জা খাইতাম, নেশা করতাম, আমি নেশা করতাম, গাঞ্জা খাইতাম, আজকে ওয়াদা করলাম আর খাইতাম না। এমন একটা ছেলে যদি থাকেন, দাঁড়ান। আবার পারলে এমন ভাবে দাঁড়াই না যে কোনো দাঁড়ায় টিয়াটা নিয়ে আবার খাবো। এমন বাটপার আবার কইরেন না, করে কই দিছি, সাবধান কই দিলাম। এ যুবক ভাইরা, দেখেন আমার এখানে হাজার হাজার লোক আছে, নেশা করে, খাইছে গোপনে, আছে কিন্তু ঠিকই। গুড়ি, গুড়ি, গুড়ি। রে, খাইছে জানে এটা আমি বুঝি তো। এখন কিন্তু মানুষের সামনে হাত তুলে না, কেন জানেননি? ডরে, ডরে। মানুষের সামনে হাত তুলে না কেন? ডরে হাত তুলে না, ডরে, শরমায়, শরমায়। মানুষ জানলে আমার শরম, মানুষ জানলে আমার লজ্জা, কিন্তু হাশরের মাঠে আল্লাহ হাত জবানটা বন্ধ করে দিবে, হাতের সাক্ষী হাত দিবে, পায়ের সাক্ষী পা দিবে, চোখের সাক্ষী চোখ দিবে। সেই দিন আল্লাহ বলবেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ সেদিন লজ্জাবোধ করবেন না, সেদিন ধরে বের করে দিবে, কথা বলেন ঠিক? তুমি আজকে আমি তাহিরের শরমাইতেছো, তোমার বন্ধুর শরমাইতেছো, এর চাইতে কঠিন লজ্জার মাঠ হবে হাশরের ময়দান, যেদিন তুমি উলঙ্গ অবস্থায় উঠবা, কথা বলেন ঠিক কিনা? সুদ খাইতেছো, খাইতে থাকো, গায়ের মধ্যে ফেটটা এমন বড় বানাইবো, ফেটটা লড়তা না, এমন ভাবে তোমার ধরবো, সেদিন বুঝা যাইবো কেডা আসল আর কেডা নকল, কথা বলেন। আমার কথা ভালো লাগে না? মনে করেন আমি হাসাহাসি করি, হাসাহাসি না। এই দিন দিন না, আরো দিন বিচার হবে, এমন বিচার হবে, সেই দিন তোমার পাশে কাহার কেউ দাঁড়াবে না, কেউ দাঁড়াবে না, কেউ দাঁড়াবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমি বলছি, নেশা কি চলবে না বন্ধ হবে? যুবক, আজকে রাসূলুল্লাহর সাক্ষী রেখা, আল্লাহর সাক্ষী রেখা, কুরআনের সাক্ষী রেখা কও, আর জীবনে নেশা করব না। দুই হাত তুলে দেখান ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার।
হাত নামাও। ওয়াদা, ওয়াদা, ওয়াদা। নেশা করব, নেশা করব, হারাম খাবো, নামাজ পড়ব ইনশাআল্লাহ, রোজা রাখবো, রোজা রাখবো, নামাজ পড়বো, ফজর পড়বো, জোহর পড়বো, আসর পড়বো, মাগরিব পড়বো, এশা পড়বো, মা বাবার খেদমত করব, এই সমস্ত মাহফিলে সহযোগিতা করব, কিন্তু সুদখোর নেশাখোরকে সহযোগিতা করব? এই বিধান কি মোল্লার না আল্লাহ? ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আল্লাহ বলছেন, তোমরা যারা ভালো কাজ করে, যারা তাকওয়াবান মুত্তাকি, এদেরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। যারা গুনার কাজ করে আর যারা সীমা লঙ্ঘন করে, এদেরকে সহযোগিতা করা যাবে? ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস। যারা ওয়াজ মাহফিলে অশ্লীল কথা বলে, বিভিন্নভাবে আপনাদেরকে বিভ্রান্ত করে কথাবার্তার মাধ্যমে, এদেরকে সহযোগিতা করা যাবে? এদের কথা শোনা যাবে? আমাদের সমাজে অনেকে আছে, ওয়াজ মাহফিলটাকে আর তাফসিরের মধ্যে রাখে নাই, ওয়াজ মাহফিলটাকে হাসির তামশা বানাইছে। কথা কোন ঠিক না বেঠিক?